এবার উড়োজাহাজের ধারণা পাল্টে দিতে আসছে নতুন মডেলের এক আকাশযান। দেখতে জাহাজের মতো হলেও আদতে এটি একটি উড়োজাহাজ। ব্রিটেনের হাইব্রিড এয়ার ভেহিকেলস নামের একটি প্রতিষ্ঠান তৈরি করেছে এই হিলিয়াম চালিত বিমান এয়ারল্যান্ডার টেন, যাতে নেই কোনো ইঞ্জিন, তাই এটি শতভাগ পরিবেশ বান্ধব। কেননা প্রচলিত বিমানের তুলনায় নব্বই শতাংশ কম কার্বন নিঃসরণ হয় এই বিমানটিতে। আর এটি ইতিমধ্যেই বিশ্বের সবচেয়ে দীর্ঘ উড়োজাহাজ হিসেবে প্রকাশ পেয়েছে। বিরানব্বই মিটার বা প্রায় তিনশো দুই ফুট লম্বা এই উড়োজাহাজটি একাধারে বিমান, এয়ারশিপ ও হেলিকপ্টারের কাজ করবে। বিশ্বের সবচেয়ে দীর্ঘ যাত্রীবাহী বিমানের তুলনায় এই এয়ারল্যান্ডার পনেরো মিটার বেশি লম্বা। ইতোমধ্যেই যুক্তরাজ্যের উড়োজাহাজটি পরীক্ষামূলকভাবে চালানো হয়েছে। চলুন জেনে নেই কি আছে এই অত্যাধুনিক ভবিষ্যতের বিমানটিতে। দুই হাজার ষোলো সালে ব্রিটেনে হাইব্রিড এয়ার ভেহিকেলস নামের এই প্রতিষ্ঠান তৈরি করেছিল হিলিয়াম চালিত বিমান এয়ারল্যান্ডার। যেই বিমানটিতে নেই কোনো ইঞ্জিন, এই জন্যই এটি পরিবেশ বান্ধব। আর নির্মাণকারী প্রতিষ্ঠান জানায়, প্রচলিত বিমানের তুলনায় নব্বই শতাংশ কম কার্বন নিঃসরণ হয় এই বিমানে। হিলিয়াম গ্যাস দিয়ে পূর্ণ এই বিমানে নেই কোনো ইঞ্জিন। হালকা কার্বন ফাইবার দিয়ে তৈরি ডানা এবং লেজে ফটোভোল্টাইক সেল বসানো হয়েছে, যা বিমানের জ্বালানির যোগান দেয়। এই উড়োজাহাজটি নকশা করেছে British company hybrid air vehicles বা এইচ এভি। এই এয়ারল্যান্ডার দশ বানানো হয়েছে মার্কিন সেনাবাহিনীর জন্য আকাশ থেকে নজরদারির লক্ষ্যে। নির্মাতা হাইব্রিড এয়ার ভেহিকেলস এর তরফে জানানো হয়েছে, রণক্ষেত্রে মালবহনের জন্যও এই বিমান ব্যবহার করা যাবে। এমনকি অসামরিক ক্ষেত্রে বাণিজ্যিকভাবে মালবহনের জন্য ব্যবহার করা যাবে এই আকাশযানটিকে। তবে বিমানটা যেহেতু বড় আর ভারী, তাই এটা আকাশের বেশি উপরে উঠতে পারবে না। তার আকাশে ওড়ার উচ্চতা হতে পারে সর্বোচ্চ ষোলো হাজার ফুট বা চার হাজার আটশো আশি ফুট, আর তার সর্বাধিক গতি হতে পারে ঘন্টায় একশো আটচল্লিশ কিলোমিটার। কোনো যাত্রী ছাড়া এটি আকাশে উঠতে পারে এক নাগাড়ে দুই সপ্তাহের মতো, আর যাত্রী থাকলে এই এয়ারল্যান্ডার দশ আকাশে উঠতে পারে একটানা পাঁচ দিন। নির্মাতা প্রতিষ্ঠানটি জানিয়েছে, হেলিকপ্টার বানানোর প্রযুক্তির চাইতে সস্তা ও পরিবেশ বান্ধব কৌশলেই এই এয়ারশিপটি বানানো হয়েছে। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক টম গ্র্যান্ডি বলেছেন, প্রচলিত বিমানের চাইতে এর গতি অনেক কম হলেও অনেক কম কার্বন নিঃসরণ করে। আধুনিক বিশ্বে মানুষ পরিবহন ব্যবস্থায় কার্বন নিঃসরণ কমানোর জন্য জ্বালানির বিকল্প খুঁজছে। সেক্ষেত্রে এই বিমান ভবিষ্যতে জনপ্রিয়তা পাবে বলে তিনি মনে করছেন। বর্তমানে বিমানটির ব্যবহারিক প্রয়োগ নিয়ে চলছে গবেষণা। টম গ্র্যান্ডি জানান, সাধারণত বিমানের পাখায় ইঞ্জিন থাকে, যার সাহায্যে সেটি বাতাসে ভাসে, যা মূলত মোটরের সাহায্যে বিমানকে সামনের দিকে এগিয়ে নেয়। কিন্তু এয়ারল্যান্ডারে হিলিয়াম পূর্ণ করা, যাতে করে অভিকর্ষ বলের বিপরীতে উপরে উঠতে থাকে বিমানটি। এছাড়া সমতল যে কোনো জায়গায় পানি, বালু, এমনকি বরফে অবতরণ করতে পারে এই বিমানটি। তাই সামরিক কাজে ব্যবহারের পাশাপাশি বিলাসবহুল ভ্রমণ ও ব্যবহার উপযোগী এটি। যখন এই বিমান চলাচল শুরু করবে, অবশ্যই যাত্রীরা এতে ওঠার জন্য আগ্রহী হবে। অবাক করার বিষয় হলো, এয়ারল্যান্ডারে হিলিয়াম পূর্ণ করার পর এর ভেতরে একটি ফুটবল মাঠ বা ছয়টি ডাবল ডেকার বাসের সমান জায়গা তৈরি হয়।
বর্তমান কম্পিউটার এআই যুগে আপনার ব্যবসাকে সবার ঘরে ঘরে পৌঁছে দিতে নিজের ব্যবসার জন্য বিজ্ঞাপনের রেকর্ডিং ও ভিডিও বানান আর আপনার ব্যবসার উন্নতি করুন।
Nine seven double three eight nine four zero one ফাইভে।